নির্জন ভূমধ্যসাগরের জলরাশি, বিস্তীর্ণ আকাশ আর একটি নৌকা, যা একদিন ছিল কিছু মানুষের জীবনের আশা। কিন্তু এক মর্মান্তিক দুর্ঘটনায় তা হয়ে উঠল মৃত্যুর এক ভয়াবহ সাক্ষী। কয়েকদিন আগে লিবিয়ার পূর্বাঞ্চলীয় ব্রেগা উপকূলের তীরে ভেসে আসা অন্তত ২০টি গলিত মরদেহ যেন একটি অমলিন কষ্টের কাহিনী ছড়িয়ে দিল। এটি শুধু মরদেহের সংখ্যা নয়, বরং অসংখ্য মানুষের হতাশা, হারানোর বেদনা এবং ছিন্ন ভিন্ন স্বপ্নের প্রতীক। ভূমধ্যসাগরের উত্তাল ঢেউয়ের নিচে হারিয়ে গিয়েছিল একাধিক মানুষের জীবনের আশা। অভিবাসন প্রত্যাশী এসব মানুষদের জীবনে নৌকায় যাওয়ার একটাই উদ্দেশ্য ছিল, নতুন একটি জীবনের স্বপ্ন। কিন্তু তাদের সেই স্বপ্ন ভেসে গেল শূন্যতার অন্ধকারে। ৩০ জানুয়ারি বাংলাদেশ দূতাবাস তাদের ফেসবুক পেজে জানায়, লিবিয়ার ব্রেগা উপকূল থেকে গত দুদিনে বেশ কয়েকটি মরদেহ উদ্ধার করা হয়েছে। স্থানীয় উদ্ধারকর্মীরা জানায়, একটি অভিবাসী নৌকা ডুবে যাওয়ার পর এসব মরদেহ তীরে ভেসে আসে। তখনও পর্যন্ত উদ্ধারকৃত মরদেহের পরিচয় শনাক্ত করা যায়নি, কারণ কোনো ভ্রমণ সংক্রান্ত নথি পাওয়া যায়নি। তবে বিভিন্ন সূত্র থেকে খবর পাওয়া গেছে যে নিহতদের মধ্যে বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিক ছিলেন। লিবিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের জনকূটনীতি বিভাগের পরিচালক AHM Masum Billah ১ ফেব্রুয়ারি নিশ্চিত করেছেন, আজদাদিয়া এলাকায় ২০টি গলিত মরদেহ উদ্ধার করা হয়েছে, তবে মৃতদের পরিচয় এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। বাংলাদেশ দূতাবাস ইতোমধ্যে স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রেখে মৃতদেহগুলোর পরিচয় শনাক্তের চেষ্টা করছে। এক টিম ঘটনাস্থলে পাঠানো হয়েছে, যাতে নিহতদের পরিবারের সঙ্গে দ্রুত যোগাযোগ করা যায়। মহাসমুদ্রের অগাধ রহস্যে কিছু জীবনের চিহ্ন হারিয়ে যাওয়ার পর এখন শুধু একটি প্রশ্নই রয়ে গেছে, তারা কোথায় হারালো তাদের স্বপ্নের শেষ প্রান্ত?